দেখো মিনু, এই নাগিনের হাত থেকে আমাদের বাঁচতে গেলে এখান থেকে পালিয়ে যেতে হবে। ওই নাগিন আমাদের এত খাবার খাওয়াচ্ছে কারণ আমরা বড় হলে ও আমাদের গিলে খাবে।
হ্যাঁ রুনু, তুমি ঠিকই বলেছ, আমরা আগের থেকে অনেক বড় হয়ে গেছি, তাই তো? কখন আবার আমাদের ধরে গিলে খেয়ে ফেলবে, তার আগে বরং চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
রুনু, এখন চুপ করো, ওই দেখো নাগিন এইদিকেই আসছে।
আমার সোনা বাচ্চারা, এই দেখো আমি তোমাদের জন্য কত খাবার এনেছি, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও। নাগিন তাদের খাবার দিতে গেলে তারা ভয়ে পিছিয়ে যায়। তারা নাগিনকে অনেক ভয় পায়।
না না, আপনি আমাদের কাছে আসবেন না, আমরা খাবো না, আপনি দূরে থাকুন। কেন আসেন আমাদের বিরক্ত করতে? আমরা সাপ খুব ভয় পাই।
এমনভাবে আমাদের কাছে আসলে আমরা দূরে কোথাও চলে যাব।
না না, তোমরা কোথাও যাবে না। আমি আমার স্বামীকে হারিয়েছি, তাই তোমাদের আর হারাতে চাই না। তোমরা এখান থেকে কোথাও যাবে না। তোমাদের আমি কত ভালোবাসি, তোমাদের জন্য না খেয়ে আমি এই দানা কুড়াতে যাই, কিন্তু তবুও তোমরা কেন আমাকে এত ঘেন্না করো জানি না।
আমাদের জন্য তোমার অত চিন্তা করতে হবে না, আমাদের চিন্তা আমরা করতে পারবো। তুমি এখনই এখান থেকে চলে যাও।
ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি, তোমরা খেয়ে নিও।
এরপর নাগিন কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল।
বুঝলে মিনু, মনে হয় নাগিনকে এতটা বেশি বলা আমাদের উচিত হয়নি। নাগিনটা খুব দুঃখ পেয়েছে। দুঃখ পেলে পাক গে, তাতে আমাদের কি? ও একটা নাগিন আর আমরা হলাম মুরগি। ও কেন আমাদের সঙ্গে এত ভাব করতে আসে? আমাদের সঙ্গে বন্ধুত্ব করে একদিন ঠিক আমাদের গিলে খেয়ে ফেলবে।
মিনু, এখন নাগিনকে দেখতে পাচ্ছি না, মনে হয় আমাদের জন্য দানা কুড়াতে গেছে। এই সুযোগে চলো আমরা দুজন পালিয়ে যাই।
তুমি ঠিক বলেছ, নাগিন গুহায় ফিরে আসার আগে আমরা এই জঙ্গল ছেড়ে দূরে কোথাও চলে যাব, সেটাই ভালো হবে। না হলে কবে হয়তো ওই নাগিন আমাদের গিলে খেয়ে ফেলবে।
এভাবে মিনু মুরগি আর রুনু মুরগি নাগিনের গুহা ছেড়ে জঙ্গলে বেরিয়ে পড়ল।
রুনু, তুমি একটু তাড়াতাড়ি করে পা চালাও, না হলে ওই নাগিন আবার আমাদের খুঁজতে আসবে।
হ্যাঁ মিনু, তাড়াতাড়ি করে চলো, হয়তো এতক্ষণে নাগিন জঙ্গলে আমাদের খুঁজে বেড়াচ্ছে।
নাগিন আসার আগে এই জঙ্গল ছেড়ে কোনো মানুষের বাড়িতে চলে যেতে হবে।
শুনেছি মানুষেরা মুরগিদের অনেক যত্ন করে। শুধু যত্ন করে না, ডিম না দিলে আবার কেটেও খেয়ে ফেলে।
সেসব পরে দেখা যাবে, তবে নাগিনের পেটে যাওয়ার থেকে মানুষের বাড়িতে থাকা অনেক ভালো।
ওফ বাবা, জঙ্গলের কত গভীরে এসে তবে একটা শুকনো গাছ দেখতে পেলাম। আজ তবে এই গাছটাই কেটে নিয়ে যাই। কাঁচা কাঠ দিয়ে তো আর সঙ্গে সঙ্গে রান্না হবে না। যাই, তাড়াতাড়ি করে গাছটা কেটে নিয়ে যাই। কাঠ নিয়ে বাড়িতে গেলে তবে গিন্নি ভাত বসাবে।
রুনু, দাঁড়াও, তুমি কি কোনো শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি তো, মনে হয় কোনো কাঠুরে গাছ কাটছে।
হ্যাঁ রুনু, গাছ কাটার শব্দটা ওই সামনে থেকে আসছে। এই কাঠুরিয়ার সঙ্গে আমরা ওর বাড়িতে চলে যাব।
ঠিক আছে চলো, সেটাই ভালো হবে।
যাক, অনেক দিন পর এতগুলো শুকনো কাঠ কাটতে পারলাম। এই শুকনো কাঠ নিয়ে বাড়িতে গেলে তবে গিন্নি রান্না চাপাতে পারবে। তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাই।
এভাবে রুনু আর মিনু মুরগি হরেনের পেছন পেছন তার বাড়িতে চলে গেল।
গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে গো? দেখো দেখো, আজ কত সুন্দর একেবারে শুকনো কাঠ এনেছি।
আরে এত চেঁচামেচি করছো কেন? উমা, ও কি সুন্দর দুই রঙের দুটো মুরগি! হ্যাঁ গো, এ মুরগি তুমি কোথায় পেলে গো?
আরে গিন্নি, কি সব আজে বাজে বকছো? মুরগি আবার কোথায় পাবো?
বলি আমি আজে বাজে বকছি, তবে তোমার পিছনে ওগুলো কি? হ্যাঁ, পিছন দিকটা একবার ফিরে দেখো।
আমার পেছনে আবার কি আছে দেখি তো। তাই তো, এই দুটো মুরগি আবার কোথা থেকে এলো? যাকগে, মুরগি দুটোকে কটা চাল খেতে দাও, তাহলে ওরা এই বাড়ি ছেড়ে আর যাবে না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি এক্ষুনি চাল এনে দিচ্ছি। এই দুটো মুরগি এবার আমাদের। এরপর মুরগি দুটো ডিম দেবে, আর আমি ডিম বেচে অনেক টাকা পাবো। কি মজা হবে বলো?
হ্যাঁ গিন্নি, খুব ভালো হবে। তুমি ওদের কিছু খেতে দাও, ততক্ষণে আমি ওদের থাকার জন্য একটা খাঁচা তৈরি করে ফেলি। সারাদিন ওরা উঠোনে ঘুরে ঘুরে খাবার খাবে আর খাঁচায় গিয়ে ডিম পাড়বে।
কোথায় আমার সোনা বাচ্চারা? দেখো, আমি তোমাদের জন্য কত সুন্দর খাবার এনেছি। এ কি, কোথায় গেল আমার বাচ্চারা? তাড়াতাড়ি বাহিরে গিয়ে খুঁজে দেখি, না হলে তো জন্তু জানোয়ারে ওদের খেয়ে ফেলবে। তাছাড়া ওই দুষ্টু তান্ত্রিক ওদের খুঁজে বেড়াচ্ছে। ওই দুষ্টু তান্ত্রিকের সামনে পড়লে ও আমার বাচ্চাদেরকে আমার স্বামীর মতো মেরে ফেলবে। না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমার বাচ্চাদের খুঁজে বের করতে হবে।
নাগিন তার মুরগি দুটো খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজি করে কোথাও তাদের দেখতে পেল না। অবশেষে গুহার সামনে বসে কাঁদতে লাগল।
আমার বাচ্চারা কোথায় গেলে তোমরা? আমাকে ছেড়ে তোমরা কেন চলে গেলে? হ্যাঁ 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 হ্যাঁ। নাও আমার সোনা মুরগি, দেখো তোমাদের জন্য খাবার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। তোমরা তাড়াতাড়ি খাবার খাবে, বড় হবে, রোজ আমাকে ডিম দেবে। তোমাদের ডিম বেচে আমাদের অনেক টাকা হবে। নাও, এবার তাড়াতাড়ি খেয়ে নাও।
মিনু, মনে হয় ওই নাগিনের কাছ থেকে এখানে চলে এসে আমরা খুব ভালো করেছি। দেখো, এরা আমাদের কত যত্ন করছে।
হ্যাঁ রুনু, এখানে না এলে হয়তো ওই নাগিন আমাদের এতদিনে গিলে খেয়েই ফেলতো।
কিন্তু মিনু, এই বউটা খুব লোভী। দেখো না, আমরা যেদিন থেকে এই বাড়িতে এসেছি ওই বউটা শুধু ডিমের আশা করে।
দেখো রানু, ওই নাগিনের থেকে তো এরা ভালো। ওই নাগিনী আমাদের বড় করছিল, ও আমাদের গিলে খাবে তাই, কিন্তু এরা তো ডিমের আশা করছে। যাই হোক, এখন তো পেট ভরে খাবার খাই।
এভাবে দিন কাটতে লাগলো। তারপর একদিন,
কেরে মুরগিরা, শুধু তো আমাদের অন্ন ধ্বংস করে যাচ্ছিস, ডিম দেবার তো নামই নেই। বলি, এভাবে কত টাকা তোদের পেছনে চলে গেল সেটা কি জানিস? কিন্তু এখনো একটা ডিমও তোরা দিলি না। আজ থেকে তোদের খাওয়া দাওয়া বন্ধ।
বলি গিন্নি, এগুলো হলো বুনো মুরগি, মনে হয় এরা ডিম পারবে না। তার চেয়ে বরং তুমি একটা কাজ করো, ঘরের থেকে বটিটা নিয়ে এসো, আমি একটা মুরগি ধরে জবাই করে দিই। দুপুরে মুরগির মাংস দিয়ে জমিয়ে ভাত খেতে পারবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কতদিন মুরগির মাংস খাওয়া হয় না, ডিমও পারছে না, এদেরকে খেয়ে ফেলা ভালো। তুমি একটা মুরগি ধরো আর আমি বটিটা নিয়ে আসি।
এই তো সবুজ মুরগিটা পেছন দিকে ঘুরে আছে, ওকেই আগে ধরে ফেলি।
ও রুনু, অবস্থা তো খুবই খারাপ, জলদি করে এখান থেকে পালাও, এদের সঙ্গে দৌড়ে পারা যাবে না, উড়ে পালাও, উড়ে পালাতে হবে।
এই তো লালটাকে এবার ধরি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা, দুটো মুরগি পালিয়ে গেল। ও গিন্নি, কোথায় গেলে? দেখো দেখো কি সর্বনাশ হলো, দুটো মুরগি পালিয়ে গেল। হায় হায় হায়, মুরগির মাংস বুঝি আর খাওয়া হলো না।
দেখো মিনু, বলেছিলাম না মানুষেরা অনেক লোভী হয়। আজ যদি ওরা আমাদের ধরতে পারতো তাহলে আমাদের কেটে খেয়ে ফেলতো।
হ্যাঁ রুনু, ভাগ্যের জোরে আজ বেঁচে গেছি। মানুষের থেকে ওই নাগিন অনেক ভালো। চলো আমরা নাগিনের কাছে ফিরে যাই।
আমার সোনা বাচ্চারা, তোমরা কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাদের কত খুঁজেছি। তোমরা কথা দাও আমাকে ছেড়ে আর কোথাও যাবে না। আমি তোমাদের ছেড়ে একটুও থাকতে পারি না।
আপনি আমাদের কেন এত যত্ন করেন? আমরা জানি আমরা বড় হলে আমাদের গিলে খাবেন, তাই না?
না না, এভাবে বলো না। তোমাদের এখন সত্যিটা বলার সময় এসেছে। আমি তোমাদের মা, তোমাদের আমি খাবো কি করে?
তুমি আমাদের মিথ্যা বলছো। নাগিনের পেটে মুরগির বাচ্চা কি করে হয়?
তাহলে সত্যি ঘটনা শোনো। অনেক দিন আগের কথা, এই জঙ্গলের উত্তর দিকে একটি ছোট্ট কুঠিরে বাস করত এক সাধু বাবা, যিনি তপস্যার সাথে সাথে পশু পাখিদের খুব ভালোবাসতেন। তিনি অনেক শক্তির অধিকারী ছিলেন। তার কুঠিরের আশপাশে সমস্ত পশু পাখি বসবাস করত। সারা দিন পশু পাখিদের যত্ন করতেন এবং তাদের খাবার খাওয়াতেন। তার জন্য পশু পাখিরা সন্ন্যাসীর কুটির ছেড়ে কোথাও যেতেন না। একদিন তোর বাবা আর আমি ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে দেখি অনেক পশু পাখির মধ্যে কতগুলো ছোট ছোট মুরগির বাচ্চা হয়েছে। কি গো, ওই দেখো কি সুন্দর মুরগির বাচ্চা। আমি কতদিন মুরগির বাচ্চা খাইনি। তুমি আমাকে মুরগির বাচ্চা এনে দাও। মুরগির বাচ্চা দেখে আমার জিভে জল এসে যাচ্ছে।
না না, ওই মুরগির বাচ্চা আনা যাবে না। ওই দেখো সাধু বাবা ওখানে বসে আছে, এগুলো সবই সাধু বাবার বাচ্চা। না না, এখান থেকে চলো আমরা ফিরে যাই।
তুমি আমার জন্য এইটুকু করতে পারবে বা?
আরে গিন্নি, এত রাগ করছো কেন? আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, সাধু বাবা কোথাও গেলে টপ করে গিয়ে তোমার জন্য মুরগির বাচ্চা নিয়ে আসব।
এরপর সাধু বাবার অবর্তমানে আমরা মুরগির বাচ্চা খেয়ে ফেলি, কিন্তু তখনই কোথার থেকে সাধু বাবা চলে আসে।
তোদের আমি অভিশাপ দিলাম, তোরা যেমন মুরগির বাচ্চা খেয়েছিস, তোদের ডিম থেকেও মুরগির বাচ্চা হবে এবং সেই বাচ্চা তোদের ঘৃণা করবে। যেদিন তারা তোদের ভালোবাসবে, সেদিন মুরগির বাচ্চা থেকে নাগিনের বাচ্চাতে পরিণত হবে।
এরপর আমার পেটে ডিম আসে। তখন একদিন এক দুষ্টু তান্ত্রিক নাগমণির লোভে তোর বাবাকে বন্দি করে নিয়ে যায়। সেদিন থেকে তোদের নিয়েই আমি বেঁচে আছি।
আমাদের ক্ষমা করে দাও মা, আর কখনো তোমাকে আমরা ঘৃণা করব না।
যখনই মুরগিগুলো নাগিনকে মা বলল, তখন মুরগি থেকে দুটো সুন্দর নাগিনের বাচ্চায় রূপান্তরিত হয়ে গেল। এভাবে নাগিন তার অভিশাপ থেকে মুক্তি পেল।